হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's Cooking Channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দোকানের স্টাইলে চিকেন প্যাটিস বানিয়ে দেখাবো। আর সামান্য কিছু টিপস ফলো করেই এই প্যাটিসগুলো আপনারা খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তবে খেতে হবে দোকানের থেকে আরও অনেক বেশি টেস্টি ও স্বাস্থ্যকর। চলুন তাহলে এখনই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। খুব সহজেই বাড়িতে চিকেন প্যাটিস বানিয়ে নেওয়ার জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য একটি বড় মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিলাম দু কাপ ময়দা, আর দিয়ে দিলাম হাফ চামচ নুন, তারপর দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। এখন তেল ও নুনটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। প্যাটিস বানানোর জন্য যে ডোটা আমরা মেখে নেব তার মধ্যে তেলের ময়ামটা পারফেক্ট হওয়া খুবই প্রয়োজন। তো সেটা বোঝার উপায় হলো, যখন তেলটা ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপর কিছুটা ময়দা হাতে তুলে এইভাবে দলা পাকিয়ে দেখে নিতে হবে। যদি দেখেন ময়দাটা সহজেই দলা পেকে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন ময়দার মধ্যে তেলের ময়ামটা একদম পারফেক্ট রয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে। এখানে উষ্ণ গরম জল ব্যবহার করার প্রয়োজন নেই, নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে ময়দার এই ডোটা মেখে নিলেই হবে। দেখুন ময়দার এই ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর সেই ফাঁকে প্যাটিসের পুরটা আমি বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে কিমা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেনটাকে মিক্সিতেও একদম মিহি করে পেস্ট করে নিতে পারেন। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে হাফ কাপ কুচিয়ে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। এখন নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। আগে থেকে আমি এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ আদা রসুনের পেস্ট বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এরপর সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এক মিনিটের মতো এগুলো একটু ভেজে নিয়েছি। এবার আগের থেকে একটা মিডিয়াম সাইজের গাজর আমি গ্রেট করে রেখেছিলাম আর একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি বা ক্যাপসিকাম এখানে অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা চাইলে আপনারা এখানে নাও দিতে পারেন, আর ঝালের পরিমাণ বাড়িয়ে নিতে চাইলে কাঁচা লঙ্কা কুচি এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ চিকেন মশলা। এবার অল্প একটু জল দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
সব কিছু একসঙ্গে ভালো করে মেশানো হলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিটের জন্য মশলা আমি কষিয়ে নেব, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। টোটাল তিন মিনিট ধরে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। তাই এই পর্যায়ে আমি চিকেনটা এখানে দিয়ে দিলাম। তারপর অল্প একটু জল দিয়ে সব কিছু আবারও ভালো করে কষিয়ে নেব, যাতে চিকেনটা ভালো মতো রান্না হয়ে যায়। তাই গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটা পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। মাঝে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচ মিনিট আমি চিকেনটা ভালো মতো রান্না করে নিয়েছি। চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে পুরটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে ময়দার এই ডোটা ঢেকে রাখা দশ মিনিট হয়ে গেছে। এখন ডোটা আমি আরেকবার খুব ভালোভাবে হাত দিয়ে থেসে নিচ্ছি। এখন ডোটার থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। রুটি বা পরোটা বানানোর জন্য যে সাইজের লেচিগুলো আমরা কেটে নিই সেই সাইজের লেচিগুলো আমি কেটে নিচ্ছি। তারপর এক একটা লেচি নিয়ে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নেব। হাত দিয়ে ভালো মতো গোল করে নিলে লেচিগুলো বেলে নিতে আমাদের সুবিধে হবে। দেখুন, প্রতিটা লেচি এইভাবে হাত দিয়ে আমি গোল করে সমান করে নিয়েছি। এখন আমি ময়দা ও তেলের একটি মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটি কাপের মধ্যে নিয়ে নিলাম দু চামচ ময়দা আর নিয়ে নিচ্ছি তিন চামচের মতো সাদা তেল। তেল ও ময়দাটা এখন খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্যাটিস বানানোর ক্ষেত্রে এই মিশ্রণটি তৈরি করা খুবই প্রয়োজন। এই মিশ্রণটি তৈরি করার ক্ষেত্রে ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, আবার চাইলে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন তেলের পরিবর্তে। দেখুন, এরকমই একটি ক্রিমি টেক্সচারের মিশ্রণ তৈরি করে নিতে হবে। এদিকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি কিচেন স্ল্যাবের ওপরে। অল্প একটু ময়দা ছড়িয়ে লেচিটাকে বড় আর পাতলা করে রুটির সাইজে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটাই পাতলা করে আমি রুটিটা বেলে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, রুটিটা আমি বেলে নিয়েছি। এখন তেল ও ময়দার যে মিশ্রণটি আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটি এক চামচের মতো রুটির ওপরে দিয়ে দিলাম আর রুটির চার সাইডে ভালোভাবে হাত দিয়ে লাগিয়ে নিলাম। ওপর থেকে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। ময়দাটা ভালোভাবে মিলিয়ে দিয়ে এইভাবে রুটিটাকে ফোল্ড করে নিতে হবে। দু সাইড থেকে এইভাবে রুটিটা আমি ফোল্ড করে নিলাম। এখন ওপরে আরও কিছুটা মিশ্রণ দিয়ে দিলাম। এখন এটাও ভালোভাবে রুটির ওপরে লাগিয়ে নিতে হবে।
লাগানো হয়ে গেলে আবারও একটু অল্প শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। ময়দাটা ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এক সাইড থেকে রুটিটা এইভাবে আবারও ফোল্ড করে নেব। তারপর বেলনা দিয়ে বেলে রুটিটা জাস্ট একটু লম্বা করে নেব। তারপর ওপরে আবার কিছুটা তেল ও ময়দার মিশ্রণ দিয়ে দিলাম আর ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে রুটিটা ফোল্ড করে নিলে দেখবেন প্যাটিসের লেয়ারগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়। ওপর থেকে আবারও অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে মিলিয়ে নিলাম। আর রুটিটাকে এক সাইড থেকে এইভাবে রোল করে নিতে হবে। রোলটা কিন্তু অবশ্যই টাইট করে করতে হবে। আর যে শেষ প্রান্তটা রয়েছে সেটার মধ্যে অল্প একটু জল লাগিয়ে রোলের শেষ প্রান্তটা এইভাবে চিটিয়ে নিতে হবে। তারপরে রোলের এক সাইডটা ছুরি দিয়ে কেটে সমান করে নিচ্ছি। চাইলে আপনারা দু সাইডটাই কেটে নিতে পারেন। আর কাটার পরেই দেখুন কি সুন্দর লেয়ার তৈরি হয়েছে। লেয়ারগুলো আপনারা একদম স্পষ্ট বুঝতে পারবেন। তারপর বেলনা দিয়ে এটা বেলে নিতে হবে। একটু মোটা রেখে বেলতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। রুটিটা বেলা হয়ে গেলে ছুরির সাহায্যে রুটি চার সাইডটা এভাবে কেটে রুটিটাকে আমি চৌকো শেপ দিয়ে দেব। এইভাবে চার সাইডটা সমান করে কেটে চৌকো শেপ দিয়ে নিতে হবে। তারপর চার সাইডে আমি এইভাবে জল লাগিয়ে নিচ্ছি। এরপর যে পুরটা তৈরি করে রেখেছিলাম চিকেন দিয়ে, সেটা প্যাটিসের মাঝ বরাবর দিয়ে দেব। এক চামচের মতো পুর আমি এখানে দিয়ে দিলাম। খুব বেশি পুর এখানে দিলে প্যাটিসের মুখটা বন্ধ হবে না, তাই এক চামচ পুর দিলেই যথেষ্ট। তারপর দুটো কোনা এনে এইভাবে জয়েন করে দিতে হবে। তবে মুখটা খুব বেশি প্রেসার দিয়ে বা চেপে বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। তাই প্যাটিসের মুখটা একটু আলগাভাবে প্রেস করে এইভাবে প্যাটিসের মুখটা সিল করে দিতে হবে। একই রকমভাবে চারটে প্যাটিস আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। ভাজার জন্য আগের থেকেই কড়াইতে তেল গরম হতে রেখে দিয়েছিলাম। তেলটা খুব বেশি গরম করা যাবে না, একদম উষ্ণ গরম তেলের মধ্যেই প্যাটিসগুলো দিতে হবে। খুব বেশি তেলটা গরম করে নিলে প্যাটিসগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে প্যাটিসগুলো লাল হয়ে যাবে, কিন্তু লেয়ারগুলো এত সুন্দরভাবে খুলবে না। উষ্ণ গরম তেলে প্যাটিসগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন প্যাটিসের লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলতে শুরু করেছে আর প্যাটিসগুলো তেলের ওপরে ভেসে উঠেছে। তারপর লো ফ্লেমে উল্টে পাল্টে প্যাটিসগুলো লালচে করে ভেজে নিতে হবে। দেখুন প্যাটিসগুলো আমার ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে লেয়ারগুলো খুলেছে। এখন তেল ঝরিয়ে প্যাটিসগুলো আমি তুলে নিচ্ছি। একই রকমভাবেই সবকটা প্যাটিস আমি ভেজে নিয়েছি। কতটা সুন্দর তৈরি হয়েছে আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।